এখানে সকালবেলা আপনার ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো এটা হচ্ছে বোয়াল মাছ, এখানে আছে মুরগি, বড় যে কক মোরগগুলো থাকে ওইটা একটা। আর এখানে আছে পাঁচমিশালি যে হাঁসরা মাছ বলে, অনেক ধরনের মাছ একসাথে। তো ঘরের কাজ শেষ করে এখন রান্না করব। এই মাছগুলো সব আমার শাশুড়ি কাটছে। আসলে আমি আমার যা আমরা মানে কখনো মাছ কাটি না। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। উনি সবসময় আমাদের এই মাছ কেটে দেবে, মুরগি কেটে দেবে, যার কারণে এই প্যারাগুলো এখন পর্যন্ত আমাদের নিতে হয় না। শুধু রান্না করি, খাই দাই, এতটুকুই। আর সম্পূর্ণ এই যা কাজগুলো আছে, মাছ কাটা, মুরগি কাটা, এগুলো আমার শাশুড়ি করে। আর হেল্পিং হ্যান্ড ওরা কাপড় ধোয়, ঘর মোছে। আসলে সবসময় কাজের লোক পাওয়া যায় না, মাঝে মধ্যে নিজেরও করতে হয়। যখন থাকে তখন ওরা করে, না থাকলে নিজেকেই করতে হয়। তো এই মাছগুলো ভালোই তাজা, নতুন পানির মাছ তো, যার কারণে অনেক ভালো হয়েছে। তো এই তো রান্না শুরু করি, অনেক কাজ আছে করতে হবে। এখন আমার কাজের লোক নেই, একাই সব কিছু করতে হয়। এখানে এই যে আমি মাছগুলো সব প্যাকেট করে বক্সে করে রাখলাম, মুরগিটা প্যাকেট করব। আর শিং মাছ আছে, ওইটা আমার শাশুড়ির নিচে এখনও কাটতেছে, কাটা হয়নি। আমাদের বাসার নিচে আমাদের ওইখানে হাউস আছে, কল আছে, ওইখান থেকে মাছ সব কিছু কাটাকুটি করে ধুয়ে তারপর আমরা রুমে নিয়ে আসি। আর এগুলো আমি রান্না করব, এই গুঁড়া মাছ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করব, আর এই বোয়াল মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, কাজের চাপ অনেক বেশি। গোস্ত রান্না আছে, যার কারণে আজকে আর কোনো কিছু রান্না করব না। কালকে খুব গরম, রান্নাঘরে রান্না করতে আসলে খুব কষ্ট হয়ে যায়। আর আমি টমেটো সবসময় ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে, সারা বছর খাওয়ার জন্যে। আসলে এই টাইমে যে টমেটোগুলো, ওইগুলো রান্না করলে ওইরকম স্বাদ পাওয়া যায় না। তাই দেশি টমেটো যখন থাকে তখন আমি এরকম টমেটোটা ডিপ ফ্রিজে সংগ্রহণ করে রেখে দিই। তো এই তো রান্না করি, পরে আবার তোমাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করব। এখানে আমি ভাত আর মাছ ভাজা বসিয়ে দিলাম, বোয়াল মাছ ভাজা সিম দিয়ে রান্না করব। এখানে আমার মাছ ভাজা শেষ, আমি সিমগুলি একটু হালকা ভেজে নিচ্ছি, আর ভাতও হয়ে যাচ্ছে। তো বাহিরে অনেক রৌদ্র, রান্নাঘরে রান্না করার মতো না, একদম আকাশ ভরা রৌদ্র।
এই সব এলোমেলো অগুছানো, ছিড়িয়ে ছিটিয়ে সব কিছু রয়েছে। প্রচুর রৌদ্র বাহিরে, ঘরের বাহিরে তো যাওয়াই যায় না, রান্নাঘরে আসলে একই অবস্থা, খুব গরম। তো রান্না শেষ করি, পরে তোমাদের সাথে আবার বিকেলবেলা ভিডিও শেয়ার করব। এখন দুপুরবেলা হাতে অনেক কাজ জমে আছে, ভিডিও করতে গেলে সব কাজ করা হয় না, লেট হয়ে যাচ্ছে। তো রান্না শেষ করে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব। তো শিং মাছগুলো কাটা হয়ে গেছে, আসলে ওরকম ভাবে পরিষ্কার হয় না, এটা যখন আমি রান্না করব আবার ভালো করে আরেকটু পরিষ্কার করে নিব। বাইরে অনেক রৌদ্র, তো যে এখানে আমাদের কলটা আছে নিচে আমরা কাজ করি, ওইখানে বসার মতো না, অনেক মাছ কাটা কাটা হয়েছে। দুপুর টাইম হয়ে গেছে, তো রৌদ্রের জন্যে ভালো করে আর বসা যেতেছিল না, তাই আবার যত পরিষ্কার যতটুকু পারছি করে নেওয়া হয়েছে। যখন রান্না করব তখন পুরোপুরি আবার এটাকে ক্লিন করে নিব। এই তো আমার টক রান্না শেষ। আর এখানে সিম কষানো হচ্ছে, মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। তোমার রান্না শেষ। এখন আমি ঘরের কাজগুলো বাকি যা আছে তা করে গোসল করে নিব। পরে এখন বিকেলবেলা সন্ধ্যা হয়ে গেছে, মানে আজান দিবে। তো আম্মু আসছে, আম্মু আজকে রোজা, যার কারণে একটু আম্মুর জন্য ইফতারি ই করলাম। তো শর্টকাট যা ছিল তাই, আমি আবার জানতাম না যে আম্মু রোজা, পরে বলতেছে যে আমি রোজা। তো শর্টকাটের মধ্যে আম্মুর জন্য এতটুকু ইফতারির আয়োজন করলাম। তো আম্মু নামাজ পড়ে ইফতারি করবে। তো এখানে পেঁয়াজু, কলা, বুট, এটা তালের পিঠা, এখানে সিঙ্গারা, পুরি, খেজুর, এটা আমি ওই দিন পুডিং বানিয়েছিলাম ওইটা, আম, মুড়ি, এই তো এতটুকুই। এখানে ইপসার আর রিদুনের ছোট সময় ছবি। তো এই তো রিদুন ছোট সময় কত কিউট ছিল। এই যে এটাও রিদুনের ছোট সময় ছবি, আর ওইটা রিদুন ইপসা দুইজন। এটা ইপসা, এটা ইপসার ছোটবেলার ছবি, এটা রিদুনের ছবি। মানে এমনি এই কোনারটার মধ্যে ওদের দুইজনের ছোটবেলার ছবিগুলো দিয়ে রাখছি, আমার কাছে অনেক ভালো লাগে তাই। তো কেমন হয়েছে ছবিগুলো? মানে যখন বড় সবাই যখন বড় হই আমরা, ছোটোবেলার ছবিগুলো দেখতে আসলে খুব ভালো লাগে, তাই আমি ওদের দুইজনের ছোটোবেলার ছবিগুলো এখানে দিয়ে রাখছি।